বাংলাদেশে গ্রামীণ অর্থনীতির অন্যতম ভিত্তি পোলট্রি খাত। খামারিদের আয়ের বড় উৎস এই খাতের মুরগি ও ডিম উৎপাদন। তবে বিশেষজ্ঞরা বলছেন, মুরগির বৃদ্ধি ও উৎপাদনশীলতা সবচেয়ে বেশি নির্ভর করে মুরগির খাবার বা ফিডের গুণগত মানের ওপর। মুরগির জীবনচক্র ডিম থেকে শুরু হয়ে বাচ্চা, বৃদ্ধি ও পরিপক্ক এই কয়েকটি ধাপে সম্পন্ন হয়, আর প্রতিটি ধাপেই প্রয়োজন সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ ফিড। ফিডে প্রোটিন, শক্তি, ভিটামিন ও খনিজের ঘাটতি থাকলে মুরগির বৃদ্ধি কমে, ডিম ও মাংস উৎপাদন হ্রাস পায় এবং রোগপ্রবণতা বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, পোলট্রি শিল্পকে টেকসই রাখতে হলে উন্নত ফিডই পারে খামারিদের উৎপাদন বাড়িয়ে দেশের প্রাণী সম্পদ খাতকে আরও এগিয়ে নিতে। দেশের খামারিদের একটি বড় অংশ উন্নত ফিডের জন্য আস্থা রাখছেন এসিআই গোদরেজ ফিডের উপরেই। খামারিরা বলছেন, এসিআই গোদরেজের ফিড ব্যবহারে ভালো ফলাফল পাচ্ছেন তারা।
আগে যে ফিডটা ব্যবহার করছি সে ফিডের যে রেজাল্ট ছিল সে রেজাল্ট ছিল মানে অনেক সময় মুরগি অসুস্থ হতো বেশি, রেজাল্টটাও ওই রকম আসতো না। দেখা যাচ্ছে যে আমার এক হাজার মুরগিতে যেখানে আমার প্রফিট হওয়ার কথা বিশ হাজার টাকা, বাজার অনুপাতে বিশ হাজার টাকা প্রফিট হওয়ার কথা, সেখানে আমি আরও লসের মুখে চলে যাচ্ছিলাম। যখন আমি এসিআই ফিড ব্যবহার করা শুরু করলাম তখন আলহামদুলিল্লাহ ভালো, মানে এফসিআইটা ভালো পাচ্ছিলাম। তখন আমি বাজার অনুপাতে যে রেটটা থাকে আশা করা মানে একটা লাভের মুখ দেখা যায়।
ফিড হচ্ছে আগের চাইতে অনেক আপডেট করেছে। ওনাদের ফিড তিন কেজি খাওয়াইয়ে মোটামুটি আমরা দুই কেজি চারশো থেকে সাড়ে চারশো ওজন পাচ্ছি। এসে খাওয়ানোর পরে আমাদের ফিড আগের চেয়ে ওষুধ খরচটা কমে গেছে এবং ফিডের রেজাল্ট ভালো হওয়ার কারণে ওজনটা আমরা খুব ভালো পাচ্ছি এখন।
পোলট্রি মুরগির রোগ প্রবণতা ও মৃত্যুহার কমাতে ডিম ও মাংস উৎপাদন বাড়ানোর লক্ষ্যকে আরও জোরদার করতে এসিআই ও গোদরেজ দীর্ঘ গবেষণার পর বাজারে এনেছে উন্নতমানের ব্রয়লার ফিড পুষ্টিদানা। সম্প্রতি বগুড়ার বিলাসবহুল হোটেল মোমো ইনে পুষ্টিদানার মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে আসা খামারি ও পরিবেশকেরা যোগ দেন দিনব্যাপী এই আয়োজনে। অনুষ্ঠানের শুরুতেই বক্তব্য রাখেন এসিআই গোদরেজ এগ্রোভেট লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা। নিজেদের অভিজ্ঞতার কথা জানান খামারি ও পরিবেশকেরা।
আপনারা আমাদের পাশে ছিলেন, যার জন্য এসিআই গোদরেজ এত বড়। আপনারা আমাদের পাশে ছিলেন, থাকবেন, এই প্রত্যাশার জন্যই আমরা আরো বেশি রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের জন্য আমরা আরো বেশি ইনভেস্ট করতে পারি। আমরা হচ্ছি সবচেয়ে স্মুথ সেল সার্ভিস দিই, এটা আমাদের না শুধু কথা, মার্কেটে এস্টাবলিশ, এটা মার্কেটে এস্টাবলিশ যে আমরা স্বল্পতম সময়ে ট্রাক হচ্ছে ফিডমিল থেকে বের হয়ে চলে আসে।
এটা আমাদের টিম আপনাদের জন্য করবে, আমাদের সেই সিস্টেম ডেভেলপ করা আছে। আপনারা হচ্ছে ভালো সেল সার্ভিস আপনি নিশ্চিন্তে পাবেন।
পুষ্টিদানা শুধু নতুন একটা ফিড নয়, একটা এটি একটা অঙ্গীকার। দ্রুত বৃদ্ধি, সুস্থ মুরগি এবং ভোক্তার জন্য সেফ ফুড নিশ্চিত করার প্রতিশ্রুতি।
অনুষ্ঠানে আগত শিশুদের নিয়ে এসিআই গোদরেজ এগ্রোভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর পুষ্টিদানার চার ধরনের নতুন ফিডের মোড়ক উন্মোচন করেন। সে সময় খামারি ও পরিবেশকদের জন্য আকস্মিক বিশেষ অফার ঘোষণা করেন রুচির তিওয়ারি। প্রতিষ্ঠানটির head of commercial and supply chain Nazrul Islam নিশ্চয়তা দিয়ে বলেন, পুষ্টিদানা খাবার খেলে মুরগির হিট স্ট্রোকের হার কমে আসবে।
আমরা নিশ্চিত করছি যে পুষ্টিদানা খাবার খেলে বার্ডের হিট স্ট্রোক কমে আসবে, বার্ডের অন্যান্য উৎপাদন খরচ যেমন মেডিসিন, সাপ্লিমেন্টারি যেসব মেডিসিন ব্যবহার করতে হয় সেসব মেডিসিন ব্যবহার করা লাগবে না। তো সার্বিকভাবে উৎপাদন বৃদ্ধি পাবে, উৎপাদন খরচ কমবে এবং খামারি লাভবান হবে।
দিনব্যাপী আয়োজনের দ্বিতীয় অংশে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন, যার কেন্দ্রে ছিল সুকুমার বাউল। তার গানের কথা আর সুরে মাতেন অতিথিরা। আয়োজনের শেষে খামারি ও পরিবেশকদের জন্য ছিল আকর্ষণীয় র্যাফেল ড্র, যেখানে বিজয়ীরা পান এসি, টেলিভিশন, মোবাইল ফোন সহ আকর্ষণীয় নানা পুরস্কার। আয়োজকদের কণ্ঠে বারবার উচ্চারিত হয়েছে, দুই দশকের বেশি অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে এসিআই গোদরেজ এগ্রোভেট প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের খামারিদের উৎপাদনশীলতা বৃদ্ধি ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে।